গত উনিশ তারিখ উনিশ জুন দুই একটি গোপন সংবাদ ছিল যে ফকিরাপুল এলাকায় অবৈধ মাদক ইয়াবা ক্রয় বিক্রয় এবং লেনদেনের একটা গোপন সংবাদ ছিল যেখানে রাতের বেলা এই লেনদেনের কার্যক্রমটা হবে তা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের ঢাকা মহানগরীর গোয়েন্দা বিভাগের একটি টিম সেখানে অবস্থান করে অবস্থানের এক পর্যায়ে অসংলগ্নভাবে কোনো এক ব্যক্তিকে সেখানে ঘোরাফেরা করতে দেখে ঘোরাফেরার পরে যখন তাকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদে তার কথাবার্তার অসংলগ্নতা পাওয়া যায় তৎপ্রেক্ষিতে তার দেহ তল্লাশি করে তাৎক্ষণিকভাবে তার কাছে কিছু ইয়াবা পাওয়া যায় এবং তার মোবাইল ফোনে এই সংক্রান্ত কিছু মেসেজ তারা দেখতে পারে এবং তার তথ্যের ভিত্তিতে এবং আমাদের পূর্বে প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা যখন আমাদের যে তথ্য সেটি সঠিকতা পাই সঠিকতা পেলে আমাদের টিম সেখানে অবস্থান করে অবস্থানের এক পর্যায়ে রাত অনুমান বারোটা তিরিশের দিকে কালো ব্যাগ নিয়ে আরো দুজন ব্যক্তি যখন সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার এক পর্যায়ে একটি প্রাইভেট কার আপনার এই দিক থেকে একটি প্রাইভেট কার এসে সেখানে উপস্থিত হয় ঘটনাস্থলটি ছিল মূলত আমাদের এটা ফকিরাপুরের যে ডিআইটি এক্সটেনশন রোড হোটেল আল সাহারা ভবনের যে প্রিন্স জেমস পার্লার সেটির সামনে এখানে উপস্থিত হলে যখন ব্যাগ লেনদেন করবে তাৎক্ষণিকভাবে আমাদের যে টিমটি সেখানে অবস্থান করেছিল টিমটি তখন চেজ করে এবং ওই ব্যক্তি তার কাছে ছিনিয়ে নেয় এবং বাইরে অবস্থানরত দুজনকে পুলিশ হেফাজতে নিয়ে যায় আর প্রাইভেট কারের সামনে মোটর সাইকেলটি চলে আসে দুটি মোটর সাইকেল আমাদের এসে তার রোধ করে গতিরোধ করে তাৎক্ষণিকভাবে আমাদের কোন এক সদস্য প্রাইভেট কারের চাবি নিজেদের হেফাজতে নিয়ে নেয় মুহূর্তের মধ্যেই ভিতর থেকে অতর্কিত ভাবে গুলি বর্ষণ শুরু করে প্রাইভেট কারের মধ্য থেকে গুলি বর্ষণ শুরু করলে আমাদের যে টিম আবিজানিক যে দল ছিল দল তার পরিচয় প্রদান করতে করতে তারা আমাদের দল আত্মরক্ষার্থে গুলিবর্ষণ করে গুলিবর্ষণের এক পর্যায়ে যা ক্রিমিনাল যারা ছিল তাদের গুলিতে আমাদের এএসআই আতিক তার পেটে গুলিবিদ্ধ হন এবং কনস্টেবল সুজন পায়ে গুলিবিদ্ধ হন এবং উক্ত টিমের যে নেতৃত্ব দানকারী নেতৃত্ব দানকারী আমাদের কর্মকর্তা এসি সোয়েব সোয়েব আহত হন আহতের এক পর্যায়ে যখন গুলি বর্ষণ করতে করতে ক্রিমিনাল সামনের দিকে এগিয়ে যায় এগিয়ে গেলে পরে আমাদের টিম ধাওয়া করে ধাওয়া করলে পরে সে গুলি বর্ষণ করতে করতে এক পর্যায়ে অন্ধকার গলির ভিতরে গিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় ঘটনাস্থল থেকে পরবর্তীতে প্রাইভেট কারটি তল্লাশি করে এবং ওই ব্যাগ তল্লাশি করে নয় হাজার পিস ইয়াবা পায় প্রাইভেট কারটি জব্দ করে আমরা আইনানুক ব্যবস্থা নিই এবং ওই ঘটনাস্থ থেকে আটককৃত মোট তিনজন তিনজনের নিকট থেকে আমরা গুলি বর্ষণ কারিজে তার নাম পরিচয় এবং তার সঙ্গী অন্য জনের নাম পরিচয় আমরা জানতে পারি জানার পর আমরা আমাদের তথ্যপত্র এগুলো বিশ্লেষণ করে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা আমাদের অভিযান অব্যাহত রাখি উনিশ তারিখের পর হতে অভিযানের এক পর্যায়ে 26 তারিখে আমাদের কিছুটা সার্থকতা আসে অর্থাৎ ছাব্বিশ তারিখে আমরা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আমরা তার চক্রের অর্থাৎ যে ব্যক্তিগুলি করে তার নাম বাপ্পি তার চক্রের কিছু সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই সেই চক্রের মধ্যে থেকে আমরা যেটা গ্রেপ্তার করি নুর অনেক অনিক নামে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং অনিকের নিকট আমরা একটা সেভেন পয়েন্ট পিস্তল দুটি ম্যাগাজিন চোদ্দ রাউন্ড গুলি সহ তাকে আমরা আটক করি এবং তার সঙ্গীও জাহাঙ্গীর ইকবাল তারেক আরমান সর্দার নামে আরো কতিপয় সন্ত্রাসীকে আমরা গ্রেফতার করি সকলে এই বাপি গ্রুপের সদস্য এবং তাদের নিকট থেকে অস্ত্র গুলি চার হাজার পিস ইয়াবা তিনটি মোটর সাইকেল এবং একটি স্টিলের চাকু আমরা উদ্ধার করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি এবং তাদের নিকট থেকে আমরা অতিরিক্ত তথ্য উপাত্ত এগুলি সংগ্রহ করি অতপর আমাদের অভিযান আমরা অব্যাহত রাখি অভিযান অব্যাহত রেখে আমরা পুলিশের উপর গুলি গুলিবর্ষণকারী যে বাপ্পি বাপ্পিকে গ্রেপ্তারের জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা আমাদের অভিযান পরিচালনা করি এই অভিযানের ধারাবাহিকতায় আমরা বরিশাল জেলা সাতক্ষীরা যশোর এবং ঢাকা ঢাকাসহ বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করি করে আমরা গত শুক্রবার বিবাগত রাত মানে শনিবার পরবর্তীতে আমরা তার যখন সন্ধান পাই যে উত্তর সন্ত্রাসী বাপ্পী তিনি কোনো একটি মাধ্যমে নিজেকে এই অপরাধের দায় থেকে রেহাই পাওয়ার জন্য দেশের বাইরে বর্ডার দিয়ে পালিয়ে যাওয়ার একটি চেষ্টা করছে এরকম তথ্যের ভিত্তিতে আমরা তাৎক্ষণিকভাবে যশোর জেলায় আমাদের টিম প্রেরণ করি এবং যশোর জেলার ডিবি পুলিশ সহ আমাদের ডিবি পুলিশ যৌথভাবে আমরা যশোরের ঘোপের মোড় নামে একটি স্থানে রাতের বেলা আমরা সেখানে অপারেশন পরিচালনা করি অপারেশন পরিচালনায় আমরা একটি দোতলা বাড়ি যেখানে অপারেশন পরিচালনা করি দোতলা বাড়ির দোতলায় তার অবস্থান আমরা শনাক্ত করতে পারি শনাক্ত করার এক পর্যায়ে আমরা যখন ব্যাপকভাবে প্রস্তুতি নিয়ে বাড়িটি ঘিরে ফেলি বাড়িটি ঘিরে ফেললে ভিতর থেকে উক্ত সন্ত্রাসী বাপ্পি তার অবস্থান সম্পর্কে জানিয়ে তিনি বরং সে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য ভিন্ন রকমের একটি নাটক সাজিয়ে পুলিশকে হুমকি দেওয়ার চেষ্টা করে অর্থাৎ তিনি যে বাড়িতে ছিলেন সেই বাড়ি নজরুল নামে এক ব্যক্তির বাড়ি এবং নজরুলের যে জামাতা জামাতা রিপনও বাপ্পি গ্রুপের একজন সদস্য তিনি বাপ্পির সাথে ভিতরে উপস্থিত ছিলেন উক্ত ভিতরে গ্যাস সিলিন্ডারের গ্যাস ছেড়ে দিয়ে ঘরের মধ্যে গ্যাস যুক্ত করে পুলিশকে ভয় ভীতি প্রদর্শন করতে থাকে যে যদি পুলিশ অপারেশন পরিচালনা করে তাহলে তিনি আগুন জ্বালিয়ে দিয়ে ভিতরে শিশু বাচ্চা এবং নারী যারা আছে তাদেরকে নির্মমভাবে হত্যা করবে মর্মে তিনি হুমকি ধামকি দিতে থাকেন তার এক পর্যায়ে ফায়ার ব্রিগেডের সহায়তা আমরা নিই ফায়ার ব্রিগেড সহ যখন আমরা অপারেশন পরিচালনা করি অপারেশন পরিচালনায় অন্যান্য যে আশেপাশের ইয়া লোকজন সকলেই উপস্থিত হয় এক পর্যায়ে দীর্ঘক্ষণ প্রায় তিন ঘন্টা অপারেশন পরিচালনা করার পর আমরা তাকে ভিতর থেকে বের করে এনে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তার কাছ থেকে তাৎক্ষণিকভাবে একটি সেভেন পয়েন্ট সিক্স টু পিস্তল এবং দুই ম্যাগজিন গুলি আমরা তার কাছ থেকে উদ্ধার করি উদ্ধারের পর তাকে যখন আমরা তাৎক্ষণিকভাবে জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদের পর্যায়ে সে পুলিশের উপর যে গুলি বর্ষণ করেছে সে পিস্তলটি ঢাকায় তার ভাড়া বাসায় রয়েছে মর্মে আমাদের কাছে স্বীকার করে শিকারের প্রেক্ষিতে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাকে সহ ওইখান থেকে তাৎক্ষণিকভাবে আমরা ঢাকা শহরে তার ভাড়া বাসার ডেমরা এলাকায় আমরা অভিযান পরিচালনা করি অভিযান পরিচালনা করে তার তালাবদ্ধ ঘরের কক্ষতে লকারের মধ্য থেকে আরও দুটি পিস্তল বিদেশি পিস্তল এবং আরও অধিক সংখ্যক গুলি আমরা উদ্ধার করি সর্বমোট তার কাছ থেকে তিনটি বিদেশি পিস্তল এবং একশো রাউন্ড গুলি উদ্ধার করতে আমরা সক্ষম হই আর যশোর থেকে যখন তাকে গ্রেপ্তার করি তার সঙ্গীয় রিপন এবং কামরুল যারা তার সঙ্গে ওই বাড়িতে অবস্থান করেছিল এবং তার দলীয় সদস্য তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই তৎপরবর্তী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে মামলা চলমান রয়েছে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি একজন মাদক ব্যবসায়ী এবং দুই হাজার সাল থেকে তিনি মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত মর্মে প্রাথমিকভাবে স্বীকার করেন এবং সে চারটি অস্ত্র সহ যে ব্যাপক গুলি এবং তার পঁচিশ জনের মতো দলীয় সদস্য রয়েছে যাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় তিনি মাদক ব্যবসার কারবারিটা করে আসেন এই মর্মে প্রাথমিকভাবে স্বীকার করেছেন ইতোপূর্বে তিনি জেল হাজতে ছিলেন মর্মেও আমাদের কাছে স্বীকার করেছেন অস্ত্র এবং মাদক সহ ইতোপূর্বে পুলিশের হাতে ধরা খেয়ে সাড়ে চার বছরের মতো তিনি জেলে ছিলেন মর্মে স্বীকার করেছেন তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে আমাদের এই মামলা মামলাসহ মোট আমরা এগারোটি মামলা তার বিরুদ্ধে পর্যন্ত পেয়েছি অস্ত্র মাদকের মামলা তার সঙ্গী অন্য অন্যদের একাধিক মামলা রয়েছে তা পরবর্তীতে তাকে আমরা পুলিশের এনে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করে মূলত মাদকের রুট এবং অস্ত্রের উৎস গুলি কেনার উৎস বিভিন্ন কিছু আমরা আমাদের এই তদন্তের মাধ্যমে আমরা বের করে আনার চেষ্টা করব